অস্কারের ৯৭তম আসরে বলী, রাফির নির্মাণে জিৎ। গঠিত হলো চলচ্চিত্রের জাতীয় পরামর্শক কমিটি। কাজ শুরু করলো গ্রেডিং অধ্যায়ে প্রবেশ করলো ঢালিউড। এমন কিছু খবর ছিল সপ্তাহের ঢালিউডে।
একাডেমি অ্যাওয়ার্ডস অস্কারের ৯৭তম আসরে বেস্ট ইন্টারন্যাশনাল ফিচার ফিল্ম বিভাগে বাংলাদেশ থেকে লড়বে বলী। সম্প্রতি চলচ্চিত্রটি দেখার পর চূড়ান্ত করে ৯৭তম Oscar Bangladesh committee. Academy of Motion Picture Arts and সায়েন্সের আয়োজনে ২০২৫ সালের ২ মার্চ অনুষ্ঠিত হবে ৯৭তম অস্কার অ্যাওয়ার্ড অনুষ্ঠান। চট্টগ্রামের ঐতিহ্যবাহী বলী খেলার গল্পে সিনেমাটি পরিচালনা করেছেন ইকবাল হোসাইন চৌধুরী। কবে বাংলাদেশে মুক্তি পাবে সিনেমাটি?
বলী নিয়ে এসে আমার পরিকল্পনা হচ্ছে যে এটা বাংলাদেশে রিলিজ করা যত দ্রুত সম্ভব। এটা আমি মনে করি যে আমার সবচেয়ে বড় দায় এখন, যে বাংলাদেশের লোকজনকে বলী দেখানো।
এদিকে রায়হান রাফির নির্মাণে আসছেন জিৎ, থাকছেন শরীফুল রাজও। দুই নায়ক দুই ইন্ডাস্ট্রির হলেও নায়িকারা থাকছেন ঢালিউড থেকে। সিনেমার নাম লায়ন। ডিসেম্বরে টিম নামছে শুটিং মাঠে, সেই বিষয়টি চূড়ান্ত। আসছে রোজার ঈদে সিনেমাটি মুক্তি দেওয়ার পরিকল্পনা আছে বলে জানিয়েছেন রায়হান রাফি। অন্যদিকে চলচ্চিত্র বিষয়ে সরকারকে বিভিন্ন পরামর্শ এবং চলচ্চিত্রকে উন্নয়নের স্বার্থে কাজ করার জন্য পুনর্গঠন করা হয়েছে চলচ্চিত্র বিষয়ক জাতীয় পরামর্শক কমিটি। প্রজ্ঞাপনে প্রকাশ পেয়েছে ২৩ জন সদস্যের তালিকা। সভাপতি হিসাবে আছেন তথ্য উপদেষ্টা এবং সদস্য সচিব হিসেবে রয়েছেন অতিরিক্ত সচিব। সদস্য হিসেবে থাকছেন চলচ্চিত্র সংশ্লিষ্ট অনেকে। পাশাপাশি সম্প্রতি সেন্সরের পরিবর্তে গঠিত হয়েছে সার্টিফিকেশন বোর্ড। তবে বোর্ড গঠন হলেও তৈরি হয়নি কোনো নীতিমালা। তবুও সার্টিফিকেশন বা গ্রেডিং পদ্ধতিতেই এই বোর্ড দেখেছে ভয়াল ও রাজকুমারী নামের দুটি Cinema. ভয়াল সিনেমাকে বোর্ড সদস্যরা দিয়েছে এ গ্রেডে ছাড়পত্র, অর্থাৎ এটি প্রাপ্ত বয়স্কদের জন্য। বাংলাদেশের চলচ্চিত্র ইতিহাসে দাপ্তরিকভাবে ভয়াল Cinema হচ্ছে প্রথম এমন Cinema. তবে সেন্সরের পরিবর্তে সার্টিফিকেশন বোর্ডেও রয়ে গেছে অন্তরায়, জানালেন চলচ্চিত্র বিশ্লেষক।
সার্টিফিকেশন বোর্ড চাইলে কিছুদিনের জন্য সার্টিফিকেট দিতে পারবে, আবার তারা সেটা প্রত্যাহার করে নিতে পারবে। কিন্তু অন্য বিধানও রয়েছে, বোর্ড চাইলে সার্টিফিকেশন নাও দিতে পারে, এরকম একটা ব্যাপার কিন্তু রয়েছে যে সার্টিফিকেশন না দেওয়া আর ওইদিকে সেন্সর বোর্ড থেকে চলচ্চিত্র না মুক্তি দেওয়া একই কথা।
সব ছাপিয়ে রাফির নির্মাণে জিতের আগমনই ছিল এ সপ্তাহের ঢালিউডে আলোচনায়। Ahmed Tauquir, Showbiz Tonight.